আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সুশাসন। এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল নয় নাম্বার লেকচার। আমাদের আজকে এই স্পেশাল নয় নাম্বার লেকচারে আমরা গত ক্লাসে যেখানে শেষ করেছিলাম এর পরে টপিকগুলো দেখব। তো গত ক্লাসে আমাদের আলোচনা হয়েছিল সুশাসন প্রতিষ্ঠায় করণীয়, এর চারটা পয়েন্ট পড়ছিলাম। আজকে আমরা পাঁচ থেকে শুরু করব। একটা রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা করতে কি কি কাজ করতে হবে সরকারের এবং জনগণের, সেগুলো। পাঁচ নম্বর হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার মাধ্যমেও সরকার সুশাসন প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারে। যে কোনো রাষ্ট্রের শাসন ব্যবস্থায় বিচার বিভাগের গুরুত্ব অপরিসীম। আমরা জানি আমাদের বিচার বিভাগে কি হয়, বিচার কাজ সম্পন্ন হয়। যেমন আমাদের যে বিচার বিভাগ আছে সুপ্রিম কোর্ট, যেখানে বিচার কাজ হয়, তো সেখানে অবশ্যই কি হয়, আমাদের অপরাধের বিচার হয়। তো অবশ্যই বিচার বিভাগের কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুশাসনের জন্য। একটি রাষ্ট্রে সুশাসন কোন পর্যায়ে পৌঁছাইছে তা নির্ণয়ের ক্ষেত্রে বিচার বিভাগের দক্ষতা অন্যতম মাপকাঠি হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ একটা দেশের সুশাসন কতটা প্রতিষ্ঠিত, কতটা পারফেক্টলি কাজ করতেছে, সেটা অবশ্যই এই সুশাসন এই বিচার বিভাগের মাধ্যমেই বোঝানো যায়। তো এই পর্যন্ত যা আলোচনা করছি বুঝতে পারছো, এটা আমাকে জানায়ও, মনে রাখবা কথাগুলো, পয়েন্টগুলো।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, মোহাম্মদ ইসমাইল হোসেন সাকিব, আচ্ছা তুমি এইচএসসি কত ব্যাচ আর কোন গ্রুপে পড়ো আমাকে জানাইও সাকিব। হুম, এইচএসসি কত ব্যাচ আমাকে জানাইও আর কোন গ্রুপে পড়ো। আচ্ছা, এবার আমরা যাচ্ছি নেক্সট পরবর্তী অংশে। তো বলতেছে যে স্বাধীন বিচার বিভাগ অপরাধীকে দণ্ড দেয় এবং নিরপরাধীকে সুরক্ষা দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। এটা আমরা জানি যে বিচার বিভাগটা সুষ্ঠুভাবে কাজ করে অবশ্যই সেখানে অপরাধীর বিচার হয়, মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এগুলো হয়। আর যারা নিরপরাধী মানে অপরাধ নাই, তারা অবশ্যই কি পায়, সুরক্ষা পায়, অর্থাৎ দেশের মধ্যে শান্তিতে থাকতে পারে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। নাগরিক স্বাধীনতা ও অধিকার এবং ন্যায়ের মানদণ্ডকে সমুন্নত রাখার জন্য অন্য কোনো বিভাগ বা সংগঠন বিচার বিভাগের বিকল্প হতে পারে না। অর্থাৎ মানুষের যে স্বাধীনতা, অধিকার, ন্যায়ের মানদণ্ড এগুলো অক্ষুণ্ণ রাখার জন্য। Sorry for enter this class, I am student of science department. আচ্ছা, তুমি সায়েন্স গ্রুপে পড়ো তো, তুমি এইচএসসি কত ব্যাচ আমাকে জানা দিও, এইচএসসি কত ব্যাচ আমাকে বলে দিও, তাহলে ভালো হবে। তোমার ক্লাস আছে আটটা পঞ্চাশে ক্লাস হবে, সায়েন্স দিয়ে আটটা পঞ্চাশে ক্লাস হয়। এইচএসসি ছাব্বিশ। আচ্ছা ইসমাইল, তুমি আমাকে একটু এস এম এস দাও ইনবক্সে, এখনই মেসেঞ্জারে গিয়ে এস এম এস দাও, ইনবক্সে এস এম এস দাও, বলো স্যার আমি ইসমাইল জয়েন করছিলাম, thank you আমাকে বলছো, এখনই এই মুহূর্তে কাজটা করো, দ্রুত আমাকে ইনবক্সে গিয়ে বলো স্যার আমি ইসমাইল বলছিলাম, তোমার সাথে স্পেশাল কিছু কথা আছে, ক্লাস শেষে বলবো ইনশাল্লাহ। তো এরপর আমরা যাই নেক্সট। তো মোটামুটি এটা বুঝছি, এবার আমরা যাচ্ছি ছয় নাম্বার।
কার্যকর আমলাতন্ত্র। সুশাসন প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রের আমলাতন্ত্রকে দক্ষ ও কার্যকর করে তোলা অপরিহার্য। যে কোনো রাষ্ট্রের সরকার আমলাতন্ত্র বা জনপ্রশাসনের মাধ্যমেই তার নীতির বাস্তবায়ন করে থাকে। আমরা সবাই জানি যে আমলাতন্ত্র হচ্ছে একটা সরকারের বিশেষ কাঠামো, যেখানে সরকারের অনেক নীতি নির্ধারণের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা হয়। জনপ্রশাসন বলতে সরকারের নির্বাহী বিভাগে কর্মরত বেসামরিক কর্মকর্তা কর্মচারীকে বোঝায়। সুশাসন প্রতিষ্ঠার জন্য সরকারের একান্ত কর্তব্য হলো সুশাসনমুখী জনপ্রশাসন গড়ে তোলা। জনপ্রশাসনে নিযুক্ত কর্মকর্তারা যাতে যথাযথভাবে কর্তব্য পালন করে তা নিশ্চিত করতে হবে। কার্যকর জনপ্রশাসন গড়ে তোলার জন্য কর্মকর্তা কর্মচারীদের জবাবদিহিতার বিষয়টিও নিশ্চিত করতে হবে। কোনো কর্মকর্তা কর্মচারীদের কাজ যদি সুষ্ঠুভাবে মূল্যায়ন না হয় বা কাজগুলো তারা সুন্দরভাবে না করে, তাদেরকে তাদের প্রতি খেয়াল রাখতে হবে। তো বলতেছে কর্মকর্তা কর্মচারীদের কাজের সুষ্ঠু মূল্যায়নের ভিত্তিতে পদোন্নতি ও প্রণোদনের বিষয়টিও গুরুত্ব দিতে হবে। অর্থাৎ যদি কোনো কর্মচারী তাদের নিজের মেধা সততা দিয়ে কাজ করে, অবশ্যই তাকে তার পদ আরও উন্নত করতে হবে, আপগ্রেড করতে হবে, প্রমোশন বাড়াতে হবে তার পদে। কথা কি বুঝছো এগুলো যা বললাম? প্রমোশন হয় না চাকরিতে, প্রমোশন যেরকম, এখানে ঠিক ওরকমভাবেই প্রমোশন ঘটাইতে হবে।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, তো এরপর হচ্ছে নেক্সট পরবর্তী অংশ, যে the British and Irish of ombudsman, sorry কি লেখছে এটা আসলে তো উচ্চারণটা A O M B ombudsman, উচ্চারণটা আসতেছে না আমার এখানে, যাই হোক, অম্বাবসম্যান অ্যাসোসিয়েশন কার্যকর জনপ্রশাসন গড়ে তোলার জন্য ছয়টি নীতির কথা বলছেন। নীতিগুলো হলো কর্মের স্বাধীনতা, উন্মুক্ততা ও স্বচ্ছতা, জবাবদিহিতা, সততা, উদ্দেশ্যের স্বচ্ছতা এবং কি কার্যকারিতা। অর্থাৎ আমাদের আমলাতন্ত্রে যারা কাজ করে জনপ্রশাসনের অংশে, তাদের কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য এই ছয়টি নীতির মধ্যেই কাজ করতে হয়। তো এইটা জাস্ট একটু পয়েন্টটা মনে রাখবা, আর একটু নিজে থেকে বানা দিবা, সামারি করে দিবা, মূল কথাটা লিখে দিবা, শেষ। এবার সাত নাম্বার, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য স্বচ্ছতা ও জবাবদিহিতা একান্ত প্রয়োজন। সরকার নিয়ন্ত্রিত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিতকরণের কার্যকর ব্যবস্থা থাকতে হবে। তাছাড়া বেসরকারি প্রতিষ্ঠানসমূহ যেন তাদের দায়িত্ব কর্তব্য পালনে স্বচ্ছতা ও জবাবদিহিতার ব্যাপারে সজাগ থাকে, সেই ব্যাপারেও সরকার পদক্ষেপ নিতে পারে। নাগরিকদের সহজে জনস্বার্থ সংশ্লিষ্ট তথ্য প্রাপ্তির জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাছাড়া জবাবদিহিতা নিশ্চিত করে থাকে এ ধরনের প্রতিষ্ঠানসমূহকে শক্তিশালী করে গড়ে তোলার সরকারের দায়িত্ব। আমরা জানি যে জবাবদিহিতা হচ্ছে দায়বদ্ধ হওয়া। কোনো একটা কাজ যদি কেউ কারো আন্ডারে করে, অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে। যদি কাজটা ভালোভাবে সেই কর্মচারী করে, তাহলে অবশ্যই মালিক পক্ষ তার প্রতি সন্তুষ্ট থাকবে, তো তার জবাবদিহিটা হবে কি সুন্দর। আর কোনো একটা কর্মচারী যদি দুর্নীতি করে কাজের মধ্যে, অবশ্যই মালিক পক্ষ তার কাছে জবাবদিহি চাইবে যে কেন তুমি দুর্নীতি করছো, কেন তুমি পণ্যের অপচয় করছো, কেন আমার ব্যবসা লোকসান করছো। এগুলোকে বলা হয় জবাবদিহিতা।
কথা কি বুঝছো? সবাই একটু কথা বলো, বাকিরা বইলো, বাকিরা বুঝতেছো কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
ফিজা, সোনিয়া, তানজিন কথা বলো, একটু রেসপন্স করো। তোমরা কি বুঝতেছো? জবাবদিহিতার মানে হচ্ছে এটাই, জাস্ট তুমি তোমার যেই জায়গায় দায়িত্ব নিয়ে কাজ করো সেই জায়গায় ভালোভাবে কাজ করবা, এটাই আর কি।
জি।
তো এটা হচ্ছে বিষয়টা সাত নাম্বার। এরপর হচ্ছে আট নাম্বার। আচ্ছা, এরপরে যেটা বাকি ছিল, তাছাড়া জবাবদিহিতা নিশ্চিত করে থাকে এ ধরনের প্রতিষ্ঠানসমূহকে শক্তিশালী করে তোলার সরকারের অবশ্যই দায়িত্ব। এরপর হচ্ছে আট নাম্বার, নাগরিক সেবা বৃদ্ধি করা। আমরা যদি প্রয়োজন অনুযায়ী আমরা এখানে অনেকগুলো আছে পয়েন্ট, পয়েন্ট আমার এখানে লেখা আছে পনেরোটার মতো, অপর পেজে হচ্ছে ষোলো, হ্যাঁ ষোলোটার মতো, মোটামুটি দশটা মুখস্থ করলেই হবে ইনশাআল্লাহ, যে দশটা সহজ লাগে, সব তো আর মুখস্থ করতে হয় না। আট নাম্বার, নাগরিক সেবা বৃদ্ধি করা। সুশাসন প্রতিষ্ঠার জন্য নাগরিক সেবার ক্ষেত্র ও মান বৃদ্ধি করা অবশ্যই প্রয়োজন। এজন্য মূল ভূমিকা পালন করতেই হবে সরকারের, অর্থাৎ নাগরিকের সুযোগ সুবিধাগুলো বাড়াইতে হবে। যদি নাগরিকের সুযোগ সুবিধা বাড়ানো যায়, অবশ্যই নাগরিক দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য কাজ করবে, যার ফলে কি হবে, দেশটা উন্নতি হবে, সুশাসন তৈরি হবে। তো সরকারের কর্তব্য হবে গ্রাহক সেবা বৃদ্ধিতে পদক্ষেপ গ্রহণ করা, অর্থাৎ যে সকল সরকারি খাতে নাগরিকরা গ্রাহক হিসেবে সেবা নিতে আসে সেই সকল জায়গাতে তাদের সুন্দরভাবে সেবা তারা পায়, সেই বিষয়টাতে সরকারকে দৃষ্টি রাখতে হবে বা সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। কথা কি বুঝছো বা যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এরপরে এছাড়া নাগরিক সেবার বৃদ্ধির জন্য সরকার আরও যে সকল পদক্ষেপ গ্রহণ করতে পারে সেগুলো হলো: এক, গ্রাহক সেবার মান নির্ধারণ। গ্রাহকদের সেবার মান আরও উন্নত করবে, নির্ধারণ করবে যে কতটুকু সেবা তাদের প্রয়োজন। দুই নাম্বার, সরকারি সংস্থা ও অত্যাবশ্যকীয় সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর গ্রাহকদের মধ্যে তারা কি মানের সেবা পাচ্ছেন, কি মানের সেবা চান সেই ব্যাপারে নিয়মিত জরিপ পরিচালনা করা। অর্থাৎ সরকারি কোনো সংস্থার মধ্যে যদি কারো সেবা নিতে আসে কেউ, অবশ্যই সরকারকে দেখতে হবে যারা সেবা গ্রহণ করে গ্রাহক আর কি, তাদের মধ্যে কি কোনো সেবার মানের কোনো মতামত আছে কিনা, যে হ্যাঁ আপনাদের প্রতিষ্ঠানের সেবাগুলো সুষ্ঠু সম্পন্ন হচ্ছে, যতটুকু আমরা চাচ্ছি অতটুকুই পাচ্ছি, সেবার মান ঠিক আছে। তো যদি এরকম থাকে তবে ভালো, যদি না থাকে এই বিষয়টার উপর খেয়াল রেখে সরকার পদক্ষেপ গ্রহণ করবে। অর্থাৎ আমাদের সেবার মান ভালো করে গ্রাহকরা পাচ্ছে কিনা বা কোনো ঘাটতি আছে কিনা, এইগুলো যোগাযোগ করে প্রতিষ্ঠানগুলোতে সরকার একটা জরিপ করবে যে হ্যাঁ কোন কোন প্রতিষ্ঠানে সরকারি কর্মকর্তারা সঠিকভাবে কাজ করতেছে, সেবা দিচ্ছে। কথা কি বুঝছো? এটা মুখস্থ করবা, এইটা কিন্তু সহজ, নাগরিক সেবার বৃদ্ধি করার পয়েন্টটা সহজ, মুখস্থ করবা। এটা আমাকে জানাও যে এই পয়েন্টটা যে আলোচনা করলাম বুঝতে পারলা কিনা।
কথা বলো।
জি স্যার।
আচ্ছা, thank you. এরপরে নেক্সট, পরবর্তী, নাগরিক সেবার জন্য যেসব প্রতিষ্ঠান,
জি, আমার নেট প্রবলেম হচ্ছে, সেই কারণে একটু অফ করে।
আচ্ছা বুঝতে পারছি, পরবর্তীতে চেষ্টা করব আস্তে আস্তে বলার জন্য। নাগরিক সেবার জন্য যেসব বেসরকারি প্রতিষ্ঠান কাজ করছে সেগুলোর উপর সরকারের নজরদারি বৃদ্ধি করা। শুধু যে সরকারি সংস্থার উপরেই সরকার নজর দেবে এরকম এরকম না, বেসরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু সেবা দিয়ে থাকে মানুষের। তো সেই সকল প্রতিষ্ঠানে মানুষদের কীরকম সেবা দেয় বেসরকারি প্রতিষ্ঠানগুলো, সেদিকেও সরকারের দৃষ্টি রাখতে হবে। এই আট নম্বর পয়েন্টটা মুখস্থ করা খুব সহজ। সুশাসন প্রতিষ্ঠা করার জন্য নাগরিক সেবা বৃদ্ধি করা। এবার হচ্ছে নয় নম্বর, ই গভর্নেন্স প্রতিষ্ঠা। ই গভর্নেন্স প্রক্রিয়া চালুর মাধ্যমেও সরকার সুশাসন প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারে। ই গভর্নেন্স হচ্ছে মূলত তথ্য যোগাযোগ প্রযুক্তির সাহায্যে সরকারি সেবাদান। এজন্য যোগাযোগের বিভিন্ন পন্থা ও পদ্ধতির সমন্বয়ে একটি সমন্বিত ব্যবস্থার প্রয়োজন। ই গভর্নেন্স সরকার নাগরিকের মধ্যে এক ধরনের যোগাযোগকে সহজতর করে। এতে সরকারের কাজের গতি বৃদ্ধি পায়, তথ্যের অবাধ প্রবাহ সৃষ্টি হয়, আমলাতান্ত্রিক জটিলতা হ্রাস পায়, স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত হয়। কিন্তু রাষ্ট্রের নাগরিকরাই যদি ই গভর্নেন্স ব্যবহারে দক্ষ না হয় তবে এর মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা করাও সহজ হবে না। অর্থাৎ রাষ্ট্রের নাগরিকরাই ই গভর্নেন্সের যে ব্যবহার সেটা বুঝে না। ই গভর্নেন্সে কীভাবে কাজ করতে হয়, কীভাবে তথ্য আদান প্রদান করতে হয়, সেবা নিতে হয় দিতে হয়, এগুলো নাগরিকরাই জানে না। যদি নাগরিকরাই না জানে তাহলে নাগরিকের উপর অ্যাপ্লাই করবে কীভাবে? তো এর ফলে কিন্তু সুশাসনটা ব্যাহত হবে, প্রতিষ্ঠা লাভ করতে পারবে না। তাই নাগরিকের ই গভর্নেন্সে দক্ষ করে গড়ে তোলার দায়িত্ব সরকারের পালন করতে হবে। এই পয়েন্টটা বুঝতে পারছো? কথা বইলো।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, thank you. এরপরে নেক্সট, পরবর্তী পরবর্তী হচ্ছে, হ্যাঁ thank you, দশ নম্বর, শুদ্ধাচারের চর্চা।
বুঝছি স্যার।
সুশাসন প্রতিষ্ঠার জন্য সব প্রতিষ্ঠানে যাতে শুদ্ধাচারের চর্চা হয় সেই বিষয়টি সরকারকে নিশ্চিত করতে হবে। শুদ্ধাচার বলতে সাধারণভাবে নৈতিকতা, সততার মাধ্যমে প্রভাবিত আচরণগত উচ্চ উৎকর্ষতাকে বোঝায়। সরকারি প্রতিষ্ঠানসমূহে নিয়োজিত ব্যক্তিবর্গ যদি শুদ্ধাচারের চর্চা করে তবে রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হবে। এটা মুখস্থ করবে এই পয়েন্টটা। শুদ্ধাচার মানে আমরা জানি সৎ ব্যবহার, সৎ আচরণ, সত্য কথা বলা, দুর্নীতি না করা, এগুলো হচ্ছে কি শুদ্ধাচার। যদি কোনো রাষ্ট্রের মধ্যে শুদ্ধাচার চর্চা বেশি হয়, ভালোভাবে হয়, তাহলে অবশ্যই কি হবে, সে রাষ্ট্রের সুশাসন নিশ্চিত হবে। বুঝতে পারছো এই পয়েন্টটা? আমাকে জানায়ও, আমাদের সময় খুবই কম, একটু পর ক্লাস ইন করতে হবে।
জি স্যার, বুঝছি বুঝছি।
আচ্ছা, এরপর হচ্ছে এগারো নাম্বার, গণমাধ্যম ও বাক স্বাধীনতা নিশ্চিত করা।
তো সুশাসন প্রতিষ্ঠার জন্য মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা জরুরি। আমরা জানি গণমাধ্যম বলতে আমরা যেটা বুঝি, এই যে আমাদের যেই মাধ্যমে আমরা যোগাযোগ করি একে অপরকে, গণমাধ্যম। এরপর হচ্ছে বাক স্বাধীনতা। বাক স্বাধীনতার মধ্যে রাষ্ট্রের মধ্যে যে কোনো নাগরিক তার নিজের মত প্রকাশ করতে পারবে, তার মত প্রকাশের জন্য কেউ কাকে বাধা দিতে পারবে না, এটাকে বলা হয় বাক স্বাধীনতা। বিশ্বব্যাংক, the world bank সুশাসনের যে ছয়টি সূচক চিহ্নিত করে সেগুলোর মধ্যে প্রধান সূচকটি হলো মত প্রকাশের স্বাধীনতা ও জবাবদিহিতা। অর্থাৎ বিশ্বব্যাংক যে বলছে একটা রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা হইতে ছয়টা দিক প্রয়োজন, ছয়টা চিহ্ন রয়েছে, এর মধ্যে প্রধান হচ্ছে ব্যক্তির মত প্রকাশের স্বাধীনতা, মানে নিজে ব্যক্তি নিজে তার মন মতো একটা কথা বলতে পারবে রাষ্ট্রের সবাইকে, এটা তার স্বাধীনতা দেওয়া আছে। তার এই কথার উপর ভিত্তি করে কেউ কাকে মারতে পারবে না, গুলি করতে পারবে না, তাকে মেরে ফেলতে পারবে না, মানে কি বাক স্বাধীনতা, নিজের ইচ্ছা মতো যা খুশি তাই বলা যাবে, এটা এটাকে বলা হয় বাক স্বাধীনতা। তো এটা অবশ্যই আমাদের প্রয়োজন, গণ আমাদের এই কি বলে সুশাসন প্রতিষ্ঠার জন্য এটা অবশ্যই অবশ্যই প্রয়োজন। এটা বিশ্বব্যাংক প্রথমেই বলছে যে এটা অবশ্যই প্রধান বিচার, প্রধান পয়েন্ট। যে কোনো একটা দেশে রাষ্ট্রের জনগণ যদি বাক স্বাধীনতাই না পায় সেখানে কখনোই সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না। এরপরে মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার, হ্যাঁ মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার প্রধান দায়িত্ব কিন্তু সরকারের উপরই থাকে।
জি স্যার।
এজন্য সরকারের অন্যতম দায়িত্ব হলো মত প্রকাশের মাধ্যমসমূহ ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় আইনি কাঠামো তৈরি ও বাস্তবায়ন করা। এই হচ্ছে আমাদের এগারো নম্বর পয়েন্টের আলোচনা। তো আমাকে একটু জানাইও যে মোটামুটি এই পয়েন্টটুকু বুঝতে পারছো কিনা।
জি স্যার বুঝেছি।
তো তোমাদের বাসার কাজটা হবে, বাসার কাজটা হবে যে আমি যতটুকু তোমাদের দাগা দিয়ে পড়াইলাম অতটুকু অংশ, এই যে এখান থেকে বিচার বিভাগ থেকে শুরু করে কার্যকর আমলাতন্ত্র, না আজকে আইসিটি ক্লাস হবে না, হ্যাঁ আজকে না, আইসিটি ক্লাস তিন দিন তো, মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার, আজকে শনিবার।
স্যার আজকে আইসিটি ক্লাস নাই।
ইংরেজি ক্লাস হওয়ার কথা ছিল, ইংরেজি নোটটা আমি কই নাই, তো আজকে ইংরেজি ক্লাসটা অফ থাকবে, এখানেই ক্লাস শেষ হবে আজকে। হ্যাঁ তো এই যে পাঁচটা, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, এগুলো পড়াইলাম।
ওকে স্যার।
আর হচ্ছে কি বারো নাম্বার, এগারো নাম্বার পর্যন্ত পড়াইছিলাম। অর্পিতা একটু দেরি করছো, তোমাদের পরীক্ষা চলে মনে হয় অর্পিতা, তোমরা তো পরীক্ষার পড়া পড়ো, সমস্যা নাই, আপাতত কয়েকদিন ক্লাস না করলে সমস্যা নেই, পরীক্ষার পড়া ভালো করে পড়ো। ফারিয়া তো বললো পরীক্ষা শুরু হবে বলে তোমাদের। আচ্ছা
স্যার স্যার আমাদেরও পরীক্ষা শুরু হবে জানুয়ারি মাসের এক তারিখ থেকে।
তো কবে থেকে?
কবে কবে?
জানুয়ারি মাসের এক তারিখ থেকে, এই সামনের বছরে।
ও আচ্ছা, তা তো সময় আছে এখন এক মাস। বুঝছি বুঝছি, জানুয়ারি এক তারিখ থেকে।
হ্যাঁ স্যার, ডিসেম্বরে হয়তো, কিন্তু স্টুডেন্টরা পিছায় নিছে।
বল, মানে যাদের পরীক্ষা, হুম, ও আচ্ছা তাই, সমস্যা নেই, এখনো সময় পাবা, পরীক্ষার আগে যতটুকু হেল্প লাগবে করবো ইনশাল্লাহ, এক মাস আছে।
এখনো অনেকে বই কিনেনি।
বই কিনে নেই কেন? আচ্ছা বলি এটা কথা, তোমরা যারা মনে করো যে হুম তুমি কিনছো, হ্যাঁ আমি তো জানি তুমি তো বই কিনছো, পড়া শুরু করছো।
হুম। না স্যার, আমি শুধু বই কিনছি স্যার।
তো বলি, তোমাদের বই টই আছে, সিলেবাস দেখানো আছে, আমার রুটিনটা করা আছে, তোমরা জাস্ট বইয়ের ছবি দিবা আর পড়া নিবা, ছবি দিবা পড়া নিবা। তোমরা কিন্তু এটা অনেকেই করো না, রেগুলার রেগুলার করতে হবে কিন্তু। তো আজকে রাতের মধ্যেই তোমরা ছবি তুলে আমাকে পড়া দিও, আমি পড়ার দাগা দিব, পড়া শুরু করো। ওকে, আজকে রাত্রের মধ্যেই ছবি দিও এবং আমাকে বলে দিও, আমি পড়া দাগা দিব।
আচ্ছা স্যার, দিব।
নিপা একটু দুঃখিত, ক্লাস শেষ হয়ে গেছে মাত্র, হ্যাঁ এই তো একটু ক্লাস শেষ হয়ে গেল, মাত্র শেষ হলো আর কি, রেকর্ড ক্লাসটা দেখে নিও নিপা। আর বলি, ফিজা, জানাতুল মাওয়া, নিপা, সোনিয়া, তানজিন, প্রত্যেকের বই আছে, আমি রুটিনে করে দিছি, রুটিন মতো আগামীকাল কি বিষয়টা পড়া দেওয়ার কথা সেই বিষয়ে তিনটা চারটা বিশটা ছবি তুলে আমাকে দিবা, আমি তোমাকে পড়া দাগা দিব, পড়া শুরু করবো, অফলাইনের পড়া। অনলাইনে তো আমি তোমাকে আইসিটি সরি আইসিটি বলে পরিণতি পড়া ক্লাস করাইলামই, অনলাইনে পরিণতি ক্লাসটা করাইলাম, এটা অনলাইনের পড়া, কিন্তু অফলাইনের পড়াটা হচ্ছে রুটিন ভিত্তিক, তোমাদের সিলেবাস ভিত্তিক, সেটা আমি তোমাদের প্রত্যেকেরই দিয়ে দিছি। ওই রুটিনটা দেখা বইয়ের চারটা বিষয় ছবি তুলে আমাকে দিবা, আমি পড়া দিব। মন থাকবে সবার? কথা বইলো, বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার, মনে থাকবে।
Thank you. তো আজকের মতো আমাদের আর কোনো ক্লাস নাই, এখানে আমাদের ক্লাস শেষ। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।